প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের একটি আলট্রাসাউন্ড দেখাচ্ছি। মা, আপনার কয় মাস চলতেছে এখন? কয় মাস চলে? 5-6 মাস। তো বাচ্চার মাথা দেখা যাচ্ছে, দেখতে পারতেছেন। এটা যে গোল যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে বাচ্চার মাথা। হ্যাঁ, আচ্ছা, এখন এই যে বাচ্চার দুইটা পা দেখা যাচ্ছে, আর এটা পুরো বাচ্চার অংশ, মাথা থেকে পা পর্যন্ত, মাথা থেকে পা পর্যন্ত দেখতে পারতেছেন। এটা হচ্ছে বাচ্চার পুরো অংশ। তো আমরা এখন বাচ্চার মাথা এক সাইডে নিচ্ছি, এখন পায়ের যে বড় হাড় সেটার মাপ নিব। সাদা যে অংশগুলো দেখা যাচ্ছে এগুলো সবই মূলত হাড়। তো দেখুন, একটা বড় সাদা হাড় দেখা যাচ্ছে, এটা বাচ্চার ফিমার। 22 সপ্তাহ আসতেছে, মা বলতেছিল 5 মাস না 5.5 মাস চলতেছে দেখতেছি। 22 সপ্তাহ 5 দিন। তো বাচ্চার বয়স আসতেছে 22 সপ্তাহ 5 দিন। এখন আমরা বাচ্চার ওজন নিব। হ্যাঁ, এই যে গোল যে জিনিসটা দেখা যাচ্ছে এটা হচ্ছে এসি, এটাতে আসবে হচ্ছে বাচ্চার ওজন 423 গ্রাম, অর্থাৎ 5.5 মাস 423 গ্রাম ওজন। অনেকেই কিন্তু এই সময় মনে করেন যে ওজন কম, আসলে এটা না। আর যেটা এখন কাঁপতেছে সেটা বাচ্চার হার্টবিট। তো দেখেন হার্টবিট শব্দ শোনা যাচ্ছে, এটা মূলত বাচ্চার হার্টবিট সুন্দর আছে। হার্টবিট 151 বিট পার মিনিট। গর্ভফুলটা উপরে আছে, প্লাসেন্টা অ্যান্টেরিয়র, এবং জরায়ুর যে মুখ সেটা থেকে দূরে আছে। এই যে এটা পুরো বাচ্চা, আশা করি দেখা যাচ্ছে। আর পুরো যে কালো অংশ দেখা যাচ্ছে এগুলো হলো পানি। আর এই দুইটা পা দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে।
এ একটা পা আর এ একটা পা, আর এর ভিতরে বাচ্চার জেন্ডার দেখা যায়, ঠিক আছে। তো এরকম ছবি করলে কিন্তু দেখা যাচ্ছে না, যখন মুভ করা হবে, মুভ করে দেখে ভালো মতো দেখা যাবে, তখনই বোঝা যাবে। তাই স্থির চিত্র দিয়ে আসলে সম্ভব না, এরকম যদি ভিডিও হয় তাহলে হয়তো বা বলা যায় কি বাবু। তো যাই হোক, যারা এরকম আল্ট্রাসাউন্ড রিপোর্টের ছবি দেন সেই ছবিগুলো দিবেন না, পারলে এরকম ভিডিও করে নিয়ে আসবেন। সেক্ষেত্রে যাদের খুব জানার আগ্রহ তাদের বলে দেওয়ার চেষ্টা করা যায়। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।